আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোন জায়গায়?
রতনপুর, এই তো। আপনার বাসা?
রতনপুর। আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনি?
বাবা বাজারে হাটখোলা।
বাজারে। তো আপনার গাড়িটা তো খুবই সুন্দর না? এটা চার্জার না?
হ্যাঁ। আপনার বাসা কোন জায়গায় ভাই?
হ্যাঁ, আমার বাড়ি এই যে এই পাশে, এই যে এই এই গ্রামের সামনে যেটা দেখা যাচ্ছে, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, এই যে সামনেই।
ও আচ্ছা, তো ভালো থাকেন।
ঠিক আছে। তো আপনি কি ব্যবসা ট্যাবসা করেন নাকি কি করে আপনি চলেন কিভাবে?
হ্যাঁ, টুকটাক ব্যবসা করি।
টুকটাক ব্যবসা করে চলতেছেন না? আপনি বিয়ে করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ে?
দুইটা মেয়ে একটা ছেলে।
যাক আলহামদুলিল্লাহ। যা হোক, আপনি তো কর্ম করতেছেন, আপনি এরকম, আপনার এই যে দুটা পা নাই, কি জন্য এরকম হয়েছে আপনার?
দুই পায়ে হাত আমার ট্রেনে অ্যাক্সিডেন্টে।
কি জন্মের থেকে নাকি কোনো অ্যাক্সিডেন্ট করছিলেন? আহা,
ট্রেনে
মানে দুটা পা কেটে ফালা লাগছে না কে
মানে ট্রেনে কাটিয়ে পড়ে গেছিলাম।
ট্রেনে কাটে পড়ছে? আহা,
থাকেন, ভালো থাকেন।
তা ঠিক আছে ভাই, যান।
আপনি তো দেখিনি এর আগে কোনোদিন।
আমাকে দেখবেন না তো, কারণ আমি তো থাকি না এলাকায়, আমি ঢাকায় থাকি, তো আমি বেড়াইতে আসছি।
কোথায় থাকেন? এই জন্য।
ঠিক তো যান ভাই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই।
মহান রব্বুল আলামিন কাকে কিভাবে রাখবে আসলে উনিই ঠিক করবে। তবুও অসংখ্য ধন্যবাদ যে উনি আসলে ভিক্ষা না করে উনি একটা কর্ম করতেছে, একটা উনি ব্যবসা করতেছে, ব্যবসা করে আসলে উনি চলে। তো এই জন্য আমার খুবই ভালো লাগলো। এই গরু, এই গরু, এই আস্তে, গরুর গরুরা কি কি গরু আসলে আমারে দেখে ভয় পাইছে। এটা হচ্ছে আমার চাচা। কত সকালে আইছি রে বা, অনেক কত সকালে, ফজর আজানের সময়, আজানের পর পরই আইছিস।
অনেক সকালে আজানের পর পরই ওটা পনেরো কাটা চাইছি, ওটা দু বিঘা মই দেন, আমার এটা দেখো
মানে পনেরো কাটা মই দিয়ে আইছিস, চাষিছিস, মানে হাল চাষ করেছিস, আর এটা মই দিছিস দুই বিঘা, আবার এটা আসিস মই দিছিস।
চাষ ইচ্ছে মই দিছি। হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো ধান পেয়েছি ইন্দুরের গর্ত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একজন ব্যক্তি কাজ করতেছে কুদাল দিয়ে। ওখানে গিয়ে আমি দেখলাম যে ইঁদুরের গর্তের মধ্যে অনেকগুলো ধান, কিন্তু ইঁদুর নাই। পরে আমি এগুলা বের করছি সব। এই যে দেখেন, হ্যাঁ, ইঁদুরের গর্তের মাটি, আর এই হচ্ছে ধান। মোটামুটি মোটামুটি দুই কেজি বেশি হবে ধানগুলা, দুই কেজি বেশি হবে। ইঁদুরের রিজার্ভ করে রাখছিল। আসলে ইঁদুরের হক মারাটা আমার ঠিক হয় নাই, কিন্তু আসলে কি কিচ্ছু করার নাই, ওখানে চাষ করতে হবে, যার কারণে ওখানে ওই যে পাওয়ার টিলার দিয়ে ওটা চাষ করতে হবে, যার কারণে এগুলা বের করে ফেলেছি।